কাজী অফিসের সামনে এসে গাড়ি থামায় হাসান। অফিসের সামনে আগে থেকে শ্রবণের আরও চারজন ফ্রেন্ড অপেক্ষা করছে। ওদের দেখে হাসান পিছন ফিরে তাকিয়ে বলে, ওরা এখানে কেন? তুই ওদেরও আসতে বলেছিস? হ্যাঁ। শ্রবণ গাড়ি থেকে নেমে দাঁড়ায়। ঘুরে এসে দাঁড়ায় সোহার পাশের দরজার কাছে। দরজা খুলে দিয়ে বলে, বের হ। সোহা ভয় পেলেও সাহস জুগিয়ে বলে, আমি তোমাকে বিয়ে করব না, আমি বাড়িতে যাব। ভালোই ভালোই বলছি বের হ, নয়তো তোর কি অবস্থা করব আমি নিজেও জানি না। তুমি কেন এমন করছো? কি ক্ষতি করেছি তোমার? অনেক, হিসেব করে শেষ করা যাবে না। বেরিয়ে আয় এখন, লেট হয়ে যাচ্ছে। সোহা বের হয় না। শোভন সোহাকে টেনে বের করে হিড়হিড় করে টানতে টানতে এগিয়ে যায় ভেতরের দিকে। ওর পেছন পেছন ওর ফ্রেন্ডরাও আসে। ভাগ্যক্রমে কাজী অফিসে এখন আর কোনো মানুষ নেই। আজকে কি শ্রবণ চৌধুরী একাই বিয়ে করবে নাকি? শোভন ওর এক ফ্রেন্ডের দিকে হাত বাড়ায়। ছেলেটা একটা খাম শ্রবণের হাতে দেয়। কাজীর সাথে কথা বলে পেপারস রেডি করতে বলে ওনার পাওনা পরিশোধ করে দেয় আগেই। সোহার কান্না শুনে ওর ইচ্ছে করছে ঠাটিয়ে একটা চড় বসিয়ে দিতে। এই ন্যাকা কান্না করা ওর একদম সহ্য হয় না আগে থেকেই। কাজী সাহেব শ্রবণের দিকে তাকিয়ে বলেন, দেনমোহর কত লিখব? আপনার যা ইচ্ছে হয় লিখে দিন। পাশ থেকে শ্রবণের এক ফ্রেন্ড বলে, কোটিপতি পাত্র, তাই কোটি টাকাই লেখেন। দেনমোহর পরিশোধ না করলে স্ত্রীর কাছে যেতে পারবে না। শ্রবণ বিরক্তিমাখা স্বরে বলে, ওকে তো ছুবই না আমি। হাসান বিস্ময় নিয়ে বলে, তাহলে বিয়ে করছিস কেন? দখল করে রাখছি। মানে? শোভন হাসানের কথার উত্তর দেয় না। কাজীর দিকে তাকিয়ে বলে, দেনমোহর রাখার প্রয়োজন নেই, তাহলে অল্প হলেও দিতে হয়। শোভন নিজের পাঞ্জাবির পকেটে হাতড়ে যা পায় তাই বের করে দুই হাজার পনেরো টাকা কাজীর দিকে তাকিয়ে বলে, দুই হাজার পনেরো টাকা লিখুন। সোহার ডান হাতটা উঁচু করে ধরে হাতের মুঠো টাকাগুলো ধরিয়ে দিয়ে বলে, এই যে ধর তোর দেনমোহরের টাকা। পাশ থেকে এক ফ্রেন্ড বলে, কোটিপতি হয়ে তুই মিসকিনের চেয়েও কম দেনমোহর দিলি শ্রাবণ, কম করে হলেও দশ লাখ দেওয়া উচিত ছিল। শ্রবণ বিরক্তি নিয়ে তাকিয়ে বলে, মাথা খারাপ না করে চুপ করে বসে থাকতো। কাজী সাহেব পেপারস রেডি করে দুজনের দিকে এগিয়ে দেন। সোহার দিকে কলম এগিয়ে দিয়ে বলেন, এই জায়গাটায় সই করে দাও। সোহা চোখ তুলে কাজী সাহেবের দিকে তাকায়। সোহার দু চোখ বেয়ে অবিরাম পানি গড়িয়ে পড়ছে। দুদিকে মাথা নাড়িয়ে কান্না জড়ানো গলায় বলে, এ বিয়ে আমি করব না। শোভন ক্ষিপ্ত দৃষ্টিতে সোহার দিকে তাকায়। চোয়াল চেপে ধরে দাঁতে দাঁত পিষে বলে, এক মিনিটের মধ্যে সই করবি নয়তো। শোভনের আঙ্গুলের চাপে সোহার মনে হচ্ছে চোয়ালের হাড় ভেঙে যাবে এখনই। শোভন পুনরায় বলে, সই কর দ্রুত, বিয়ে তোর আমাকেই করতে হবে, সেটা মস্তিষ্কে গেঁথে নে।
সোহা শোভনের হাত সরিয়ে দেওয়ার চেষ্টা করে, শোভন নিজেই হাত সরিয়ে নেয়। সোহার হাতে কলম গুজে দিয়ে বলে, দ্রুত কর। সোহা খুব ভালো করে বুঝতে পারছে এই শোভন নামক জালিমের হাত থেকে ওর রক্ষা নেই। শুধুমাত্র স্পর্শ ওকে ভালোবাসে বলে এভাবে জোর করে বিয়ে করবে। চোখের পানি ফেলতে ফেলতেই এলোমেলো কাঁপা কাঁপা হাতে সই করে দেয়। শোভন সময় না নিয়ে দ্রুত সই করে দেয়। ধর্মীয়ভাবেও বিয়েটা হয়ে যায়। বিয়ের সাক্ষী শোভনের দুজন ফ্রেন্ড। বিয়ে সম্পূর্ণ হতেই সোহার হাত ধরে টেনে নিয়ে অফিসের ভেতর থেকে বেরিয়ে আসে। হাসানের কাছে থেকে গাড়ির চাবি নিয়ে সোহাকে ফ্রন্ট সিটে বসিয়ে দেয়। দরজা লক করে পাঁচ ফ্রেন্ডের দিকে তাকিয়ে বলে, সাইমন মামার রেস্টুরেন্ট থেকে যা ইচ্ছে খেয়ে নিস, বলবি আমি পরে পেমেন্ট করে দেব। পাঁচজন মাথা নাড়ায়। শ্রাবণ নিজে ড্রাইভিং সিটে উঠে বসে। সোহার দিকে তাকায় একবার। সোহা মাথা নিচু করে কেঁদেই চলেছে। ভালোবাসলো এক ভাইকে আর বিয়ে করলো আরেক ভাইকে। গত এক সপ্তাহে স্পর্শকে ভালোবেসে ফেলেছে। স্পর্শ আর শ্রাবণ এই দুই ভাইয়ের স্বভাব চরিত্র সম্পূর্ণ আলাদা। স্পর্শর চেহারায় আলাদা একটা মায়া মায়া ভাব আছে, যেটা শ্রাবণের চেহারায় নেই। শ্রাবণ গাড়ি নিয়ে চলতে যেতেই ওর এক ফ্রেন্ড হাসানের দিকে তাকিয়ে বলে, শ্রবণ এই মেয়েকে কেন বিয়ে করলো এভাবে জোর করে? পুরোটা আমি নিজেও জানি না। সোহা শ্রবণের কাজিন। আজকে সোহার সাথে শ্রবণের ছোট ভাই স্পর্শের বিয়ে ছিল। হাসানের কথা শুনে চারজন চমকে ওঠে। একজন বিস্ময় নিয়ে বলে, শ্রবণের ছোট ভাইয়ের হবু বউকে এভাবে বিয়ে করলো? হ্যাঁ, ছোট ভাইকে তো সহ্যই করতে পারে না, তাহলে তার বউকে কেন বিয়ে করলো? গাধা, বুঝিস না কিছু? চৌধুরী বাড়ির গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করে শ্রাবণের গাড়ি। বাড়ির ভেতরে পরিবারের সকলে চেঁচামেচি শোনা যাচ্ছে। শ্রবণ জানে এই চেঁচামেচির কারণ। সোহা সময় মতো সেন্টারে পৌঁছায়নি, পার্লারে গিয়েও খুঁজে পায়নি দুজনকে, কল করেও পায়নি। গেস্টরা বোধহয় সবাই সেন্টারে চলে গেছে এতক্ষণে। গাড়ির ভেতর থেকে বেরিয়ে সোহাকে টেনে বের করে। সোহা কেঁদে দিয়ে বলে, আমি ভেতরে যাব না, আমি এই মুখ কাউকে দেখাতে পারবো না। মুখ তো দেখাতেই হবে তোর, যা বলার আমি বলবো, শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকবি। মুখ খুলে একটা কথা বললে একদম জানে মেরে ফেলবো। ভেতরে চল এখন। সোহা শক্ত হয়ে দাঁড়ায়। শ্রবণ ঘাড় কাত করে তাকায় ওর মুখের দিকে। চোখ উল্টে আবার আকাশের দিকে তাকিয়ে কিছু একটা ভাবে। পুনরায় সোহার মুখের দিকে তাকিয়ে শয়তানি এক হাসি ফুটিয়ে তোলে চোখে মুখে। সোহাকে পাজা কোলে করে তুলে নিয়ে ভেতরের দিকে এগিয়ে যেতে যেতে বলে, ভেতরে গিয়ে মুখ দিয়ে একটা টু শব্দ বের করবি না, করলেই তুই আজকে খতম। সোহা ভয়ে চুপচাপ রইল শ্রবণের কোলে। দুজন ভেতরে প্রবেশ করতেই ড্রয়িং রুমে উপস্থিত সবাই ওদের দুজনের দিকে দ্রুত এগিয়ে আসে। সোহাকে শোভনের কোলে দেখে অনিমা চৌধুরী বলেন, সোহার কি হয়েছে? ওকে কোলে তুলে নিয়ে এসেছো কেন? পার্লারে না গিয়ে কোথায় গিয়েছিলে?
শ্রবণ সকলের দিকে নজর বুলিয়ে সোফার দিকে এগিয়ে যায় কোনো উত্তর না দিয়ে। অনিমা চৌধুরী আতঙ্কিত হয়ে বলেন, সোহার কি হয়েছে? ও কাঁদছে কেন? শ্রবণ ঘাড় কাত করে তাকায়। ওর তাকানো দেখে সকলে বুঝতে পারে কিছু একটা হয়েছে। কেঁদে কেটে সোহার বেহাল দশা। অনিমা চৌধুরী সোহার দিকে আগাতেই শোভন বাধা দিয়ে গম্ভীর স্বরে বলে, আমার স্ত্রীর দিকে আগাবেন না আপনারা, কেউ ছুবেন না ওকে। ড্রয়িং রুমে যেন বিস্ফোরণ ঘটে, সকলের চোখ যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। বাকরুদ্ধ সবাই, কি বলছে এই ছেলে, ওর স্ত্রী মানে? শামীম রেজা চৌধুরী শ্রবণের সামনে এসে দাঁড়িয়ে বলেন, শ্রবণ কি বলছো এসব? সোহা তোমার স্ত্রী হতে যাবে কেন? শ্রবণ বাবার দিকে তাকায়ও না, কিছু বলেও না। শাহিন রেজা চৌধুরী বলেন, শ্রবণ তোমরা কোথায় ছিলে এতক্ষণ? শ্রবণ কাকার দিকে তাকিয়ে বলে, কাজী অফিসে। সকলে শকড, কাজী অফিসে কেন? কাজী অফিসে মানুষ কি করতে যায়? নিশ্চয় বিয়ে করতে যায়। আমরাও বিয়ে করতে গিয়েছিলাম। স্পর্শ নিচে এসে বড় ভাইয়ের কথা শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেছে, আর আগাতে পারছে না, কিছু বলতেও পারছে না। এসব কি বলছে ওর ভাই? সোহাকে বিয়ে করেছে মানে? একটু পরে তো ওর সাথে সোহার বিয়ে হওয়ার কথা। ওর ভালোবাসা, ওর সোহা। শরীর টেনে নিয়ে বড় ভাইয়ের সামনে এসে দাঁড়ায় স্পর্শ। পা দুটো চলতে চাচ্ছে না, বুকের সাথে শরীরও কাঁপছে। করুণ চোখে সোহার মুখের দিকে তাকায়। সোহা ওর মুখের দিকে তাকিয়ে ঝরঝর করে কেঁদে ওঠে আবার। স্পর্শের মনে হচ্ছে ওর বুকের ভেতর হাত ঢুকিয়ে কেউ ওর কলিজার এর হৃৎপিণ্ড টেনে বের করছে। চোখের সামনে সবকিছু দেখেও বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে স্বপ্ন দেখছে। ওর ভাইয়া ওর সাথে মজা করতে এমন করছে, নিশ্চয়ই মজা করছে। সোহার দিকে এগিয়ে বলে, সোহা তুই। বাকি কথা শেষ করার আগেই সোহা আর স্পর্শের মাঝখানে বাধা হয়ে শ্রবণের পা এক পা তুলে বাধা সৃষ্টি করে রাগী স্বরে বলে, একদম আমার স্ত্রীর দিকে আগাবে না, দূরে থাকো, যাও সরো। স্পর্শ করুণ সুরে বলল, তুমি মজা করছো তাই না ভাইয়া? কে তোমার ভাই? আমি তোমার কেউ হই না, আর না তুমি আমার কেউ হও। তোমার সাথে আমার মজা করার মতো সম্পর্কও নেই। তুমি এসব কি বলছো ভাইয়া? Just shut up. ভাইয়া বলবে না আমাকে। কান খুলে শুনে রাখো, আমি তোমার ভাইয়া না। মিথ্যে বলছো তুমি, তুমিই আমার ভাইয়া। শোভন রাগে ফুঁসে ওঠে, ক্ষিপ্ত দৃষ্টিতে স্পর্শর দিকে তাকিয়ে বলে, আমাদের সামনে থেকে সরো। সোহা আমার হবু স্ত্রী হতে পারে, কিন্তু সোহা এখন আমার স্ত্রী। সোহা ভালোবাসে আমাকে, তাহলে তোমাকে কেন বিয়ে করবে? শ্রবণ বলে না কিছু। স্পর্শ সোহার মুখের দিকে তাকিয়ে বলে, সোহা ভাইয়া মিথ্যে বলছে তাই না? তোরা বিয়ে করিসনি বল?
সোহার কান্নার শব্দ বাড়ে, দুদিকে মাথা নাড়ায়, মুখে বলতে পারছে না কিছু। শামীম রেজা চৌধুরী বলেন, একটু পর স্পর্শর সাথে সোহার বিয়ে হওয়ার কথা, আর এখন বলছো তুমি ওকে বিয়ে করেছো? যদি ওকে বিয়েই করবে তাহলে আগে কেন বলনি? আজকে কেন এমন করতে হলো? এতগুলো মানুষের সামনে আমি মুখ দেখাবো কিভাবে? মান সম্মানটা কোথায় নামবে বুঝতে পারছো? আপনি কিভাবে মুখ দেখাবেন সেটা নিয়ে আমি কেন টেনশন করব। আপনার মান সম্মান নিয়ে কেনই বা ভাববো? তনিমা চৌধুরী কিছুটা রাগী স্বরে বলেন, শ্রবণ তুমি মজা করছো আমাদের সাথে? তোমার সাথে এমন মজা এখন মজা করতে মোটেও প্রস্তুত না আমরা। সোহা উঠে আয়, সেন্টারে যেতে হবে, সকল অতিথিরা পৌঁছে গেছে বোধহয়। শ্রবণ খ্যাপাটে দৃষ্টিতে তনিমা চৌধুরীর দিকে তাকায়, এক হাতে সোহার হাত চেপে ধরে রেখে বলে, আপনার সাহস হলো কিভাবে আমার সাথে এভাবে কথা বলার? নিজের লিমিট ভুলবেন না। বড় ছেলের কথা শুনে শামীম রেজা চৌধুরী ধমক দিয়ে বলেন, শ্রবণ ভদ্রভাবে কথা বলো। শ্রবণ চিৎকার করে বসা থেকে উঠে দাঁড়ায়। জাস্ট শ্যাট আপ, উঁচু গলায় কথা বলবেন না আমার সাথে। ওর চিৎকারে সোহা সোফার সাথে সিটিয়ে যায়। উপস্থিত সকলে কেঁপে উঠেছে। অনিমা চৌধুরী বলেন, এটা কোন ধরনের ফাজলামো শ্রবণ? স্পর্শ তোমার ছোট ভাই আর সোহা তোমার ছোট ভাইয়ের হবু স্ত্রী। তুমি ছোট ভাইয়ের হবু স্ত্রীকে কিভাবে বিয়ে করতে পারো? কে ছোট ভাই? স্পর্শের সাথে আমার কোনো সম্পর্ক নেই, ছিলও না কখনো। ওর রক্ত আর আমার রক্ত পুরোপুরি আলাদা। না ও আমার ভাই আর না ও তো এই বাড়ির সন্তান। ওকে ওর মা নিয়ে এসেছে, শামীম রেজা চৌধুরীর সাথে বিয়ে করেছিল। ওর বাপ ভাই অন্য মানুষ, আমরা না। ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমার যাকে ইচ্ছে হয়েছে আমি তাকে বিয়ে করেছি, কাউকে কৈফিয়ত দিতে বাধ্য নই আমি। মাথা খারাপ হয়ে গেছে তোমার? শ্রবণ ক্ষুব্ধ হয়ে বাবার দিকে তাকায়, বজ্র কণ্ঠে বলে, আমাকে মাথা খারাপ বানিয়েছেন আপনি নিজের হাতের যত্ন করে। সোহার হাত ধরে টেনে তুলে সিঁড়ির দিকে এগিয়ে যেতে যেতে বলে, খিদে পেয়েছে আমার, আমার খাবার রুমে পাঠানোর ব্যবস্থা করা হোক। সবাই ওদের চলে যাওয়া দেখে। স্পর্শ পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে। মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে শ্রবণের বলা কথাগুলো। পরপর দুটো শট খেয়ে বেচারা নড়াচড়াও করতে ভুলে গেছে যেন। এতগুলো বছর ধরে যাকে ভালোবাসলো তাকে হারিয়ে ফেললো চিরদিনের জন্য। যাকে নিয়ে ও স্বপ্ন দেখলো সে এখন ওর বড় ভাইয়ের স্ত্রী। না, বড় ভাই না তো, শ্রবণ তো বলল স্পর্শ শ্রবণের ভাই না, আর না তো এই বাড়ির সন্তান। যাকে ছোটবেলা থেকে আব্বু ডেকে আসছে সে ওর আব্বু না। যেই পরিবারকে নিজের পরিবার ভেবে আসছে সেই পরিবারও ওর নিজের পরিবার না। যেই বাড়িকে নিজের বাড়ি মনে করে আসছে সেই বাড়িও নিজের না। তাহলে ওর আসল পরিচয় কি?
নিজের রুমে প্রবেশ করে সোহাকে প্রায় ছুঁড়ে ফেলার মতো করে ঠেলে দেয় শ্রবণ। নিজেকে সামলাতে না পেরে ফ্লোরে আছড়ে পড়ে সোহা। ব্যথা পেয়ে আরও জোরে কেঁদে ওঠে। শ্রবণ দরজা লাগিয়ে সোহার সামনে এসে বসে পায়ের উপর ভর করে। সোহার চোয়াল চেপে ধরে দাঁতে দাঁত পিষে বলে, আমার সামনে একদম ন্যাকা কান্না কাঁদবি না, কাঁদবি তো তোর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। মুখ বন্ধ কর দ্রুত। সোহা শ্রবণের মুখের দিকে তাকায় একবার, হিংস্র চেহারা দেখে সাথে সাথেই দৃষ্টি নামিয়ে নেয়। কান্না বন্ধ করতে চাইলেও পারছে না। শ্রবণ ওকে ছেড়ে দিয়ে উঠে বসে বিছানায়। সোহা মুখে হাত চেপে অন্যদিকে ঘুরে বসে থাকে। ওর ভবিষ্যৎ যে সুখের নয় সেটা এখনোই বুঝতে পারছে। তনিমা চৌধুরী স্পর্শকে ধরে ঝাঁকি দিয়ে বলেন, স্পর্শ, এরকমভাবে দাঁড়িয়ে আছিস কেন? স্বাভাবিক হ। স্পর্শ ওর মায়ের মুখের দিকে তাকায়, নিজের বাহু থেকে মায়ের হাত সরিয়ে দিয়ে গম্ভীর স্বরে বলে, আমি এই বাড়ির ছেলে না, ভাইয়া আমার ভাইয়া না, আব্বু আমার আব্বু না, এই বংশের রক্ত আমার শরীরে নেই। তনিমা চৌধুরী চুপ করে থাকেন। স্পর্শ চিৎকার করে ওঠে, কথা বলছো না কেন? আমার প্রশ্নের উত্তর দাও। বলো আমার আসল বাবাকে, আমার আসল পরিচয় কি, কোন বংশের রক্ত আমার শরীরে, কোন বাড়ির ছেলে আমি? ছেলের চিৎকারে তনিমা চৌধুরী কেঁপে ওঠেন। ওনার শান্ত ছেলেটা শ্রবণের মতো এভাবে চিৎকার করছে কেন? স্পর্শ তো এমন স্বভাবের ছেলে না। শামীম রেজা ছোট ছেলের কাছে এগিয়ে আসেন। ছেলের বাহুতে হাত রেখে বলেন, স্পর্শ, শান্ত হও। স্পর্শ বাবার মুখের দিকে তাকিয়ে কাতর স্বরে বলে, আব্বু, তুমি আমার আব্বু না। শামীম রেজা ছেলের গালে হাত রেখে বলেন, হ্যাঁ, আমি তোমার আব্বু, তুমি আমার ছেলে। তাহলে ভাইয়া কেন বলল আমি এই বাড়ির ছেলে না? ভাইয়া আমার ভাই না? তুমি আমার আব্বু না? তুমি আমার ছেলে, তুমি এই বাড়ির ছেলে। শ্রবণের মানসিক সমস্যা আছে, তুমি জানোই তো। কি উল্টাপাল্টা বলেছে ও নিজেও জানে না। ও যাদের অপছন্দ করে তাদের কোনোভাবেই সহ্য করতে পারে না, সেটা তো তুমি জানো। ও রাগের মাথায় এমন বলেছে, তুমি শান্ত হও। ভাইয়া তাহলে কেন বলল আম্মু আমাকে নিয়ে এসেছে, তোমাকে বিয়ে করেছিল? ভাইয়া কেন আম্মুকে আম্মু ডাকে না? কেন আম্মুর সাথে কথা বলে না? শ্রবণ তো আমার সাথেও কথা বলে না, বাবা বাদে এই বাড়ির কারুর সাথেই তো কথা বলে না, কাউকে সহ্য করতে পারে না। কেন বলে না? কেন সহ্য করতে পারে না? অতীতে কি ঘটেছিল? ভাইয়া এমন কেন করে? শামীম রেজা চৌধুরী চুপ করে থাকেন। বাড়ির সবাই চুপ হয়ে আছেন। সামাদ চৌধুরী ছেলে আর স্পর্শের দিকে তাকিয়ে আছেন। তিনি তো জানেন স্পর্শ এই বাড়ির ছেলে না, আর না তো ওর শরীরে এই বংশের রক্ত আছে। তনিমা চৌধুরী তো স্পর্শকে নিয়ে এসেই ওনার ছেলেকে বিয়ে করেছিলেন। মাকে হারানোর এক মাসের মধ্যে বাবার দ্বিতীয় বিয়ে মানতে পারেনি শ্রবণ। বাবার দ্বিতীয় বিয়ের পর কিছু ঘটেছিল শ্রবণের সাথে, যা শ্রবণ কাউকে বলেনি।
মায়ের মৃত্যুর পর এমনিতে ছোট্ট শ্রবণের অবস্থা ভালো ছিল না। মা নেই, বাবাকেও কাছে পায় না। তার উপর শামীম রেজা চৌধুরী দ্বিতীয় বিয়ে করেন। বাবার দ্বিতীয় বিয়ের পর আস্তে আস্তে মানসিকভাবে অসুস্থ হতে শুরু করেছিল শ্রবণ। ছোটবেলা থেকে সামাদ চৌধুরীকে বাদে কাউকে সহ্য করতে পারত না। কেউ ওর সাথে কথা বলতে আসলে হিংস্র হয়ে মারার জন্য তেড়ে যেত। বিশেষ করে স্পর্শ, তনিমা চৌধুরী আর ওর বাবাকে। এই তিনজনকে একেবারেই সহ্য করতে পারে না, এখনও না। স্পর্শ বাবার দিকে তাকিয়ে আবার বলে, কথা বলছো না কেন? সত্যিটা বলো আমাকে। শামীম রেজা চৌধুরী ছোট ভাইয়ের দিকে তাকিয়ে বলেন, সেন্টারে চলো, গেস্টদের জানাতে হবে বিয়েটা হচ্ছে না। আব্বু, আমার প্রশ্নের উত্তর দিয়ে যাও। শামীম রেজা চৌধুরী বেরিয়ে যান বাড়ি থেকে। ওনার পেছন পেছন শাহিন রেজা চৌধুরীও বেরিয়ে যান। স্পর্শ মায়ের দিকে তাকাতে ওর মা মেয়েটকে উদ্দেশ্য করে বলেন, শ্রবণের রুমে খাবার দেওয়ার ব্যবস্থা করো। কথাগুলো বলে দ্রুত পায়ে নিজেদের রুমের দিকে এগিয়ে যান। অনিমা চৌধুরী নিজেও বড় বোনের পেছন পেছন চলে যান। স্পর্শ অবাক হয়ে তাকিয়ে দেখে চারজনের চলে যাওয়া। চারজনই যেন ওর কাছ থেকে পালিয়ে গেল এক প্রকার। সবাই কিছু তো একটা লুকাচ্ছে ওর কাছ থেকে। দাদার দিকে তাকিয়ে বলে, দাদা ভাই, অন্তত তুমি বলো। সামাদ চৌধুরী শান্ত কণ্ঠে বলেন, তুমি পরে তোমার বাবা মায়ের কাছ থেকে জেনে নিও। আমি এখনোই শুনতে চাই, তুমি বলো। সামাদ চৌধুরী কিছু বলেন না, ধীর পায়ে হেঁটে নিজের রুমের দিকে এগিয়ে যান। শ্রবণ যে এমন কিছু করতে পারে ওনার কল্পনায় ছিল না। যেই সোহাকে দুই চোখে দেখতে পারে না তাকে বিয়ে করে নিল। কোন মতলবে সোহাকে বিয়ে করলো? স্পর্শের সাথে বিয়ে হচ্ছিল বলে নাকি অন্য কোনো কারণে? স্পর্শ একাই দাঁড়িয়ে রইল ড্রয়িং রুমে। পুরো ড্রয়িং রুম এখন ফাঁকা। সিয়াম পার্লারের দিকে গেছে সোহা আর শ্রবণকে খুঁজতে। ওদের ফোনেও পাওয়া যাচ্ছিল না। আবার পার্লারে কল করলে জানতে পারে ওরা পার্লারে পৌঁছায়নি, তাই সিয়াম বেরিয়েছিল খুঁজতে। ঘণ্টাখানিক পর শ্রবণের রুমের দরজায় নক হয়। শ্রবণ দরজার দিকে তাকিয়ে ফ্লোরে বসে থাকা সোহার দিকে তাকায়। সোহা এখনও একই ভঙ্গিতে বসে আছে ফ্লোরে। শ্রবণ হাতের ফোন বিছানায় রেখে বিছানা থেকে নেমে দাঁড়ায়। বড় বড় কদমে দরজার কাছে এগিয়ে এসে দরজা খুলে দেয়। মেড খাবারের ট্রে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, অন্যজন পানি ভর্তি জগ নিয়ে। শ্রবণ খাবারের ট্রে আগে ভেতরে রেখে খালি জগ একজনের হাতে ধরিয়ে দিয়ে পানি ভর্তি জগটা নিয়ে দরজা লাগিয়ে দেয়। জগ রেখে হাত ধুয়ে নেয়। দুজনের খাবার দিয়ে গেছে। শ্রবণ একটা প্লেটে নিজের খাবার নিয়ে বিছানায় বসে। চুপচাপ পেট ভরে খাবার খায়। গত কয়েকদিন ধরে ঠিকমতো খেতে পারেনি। খাওয়া শেষে রুমের দরজা চাবি দিয়ে লক করে দেয়। রুমের লাইট অফ করে পাঞ্জাবি পরে শুয়ে পড়ে। ঘুম পাচ্ছে ভীষণ, আরামে ঘুম দেবে এখন।
বেশ কিছুক্ষণ পেরিয়ে যায়। শ্রবণের ভারী শ্বাস ফেলার শব্দ স্পষ্ট শুনতে পাচ্ছে সোহা। শ্রবণ ঘুমে বিভোর হয়ে গেছে বুঝতে পেরে ঘাড় ঘুরিয়ে বিছানার দিকে তাকায়। বুকের উপর বালিশ রেখে দুই হাতটা জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। সোহা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। নিচে বসে থাকতে থাকতে পা আর মাজা ব্যথা হয়ে গেছে। এখন আছড়ে পড়ার কারণে ব্যথা পেয়েছে। ধীরে ধীরে নিঃশব্দে দরজার দিকে আগায়। দরজা খুলতে গিয়ে বুঝতে পারে চাবি দিয়ে লক করা হয়েছে। বোকা মেয়ে, ওকে মুক্ত রেখে কি শ্রবণ এভাবে বেভোর হয়ে ঘুমাবে? রুম থেকে বের হতে না পেরে আবার ফুঁপিয়ে ওঠে সোহা। দরজা ঘেঁষে বসে পড়ে আবার। একবার রুম থেকে বের হতে পারলে জীবনে আর শ্রবণের সামনে আসতো না। এমন জায়গায় গিয়ে লুকাতো যে শ্রবণ সারা জীবন খুঁজেও ওকে পেত না। আচ্ছা, স্পর্শ কি করছে এখন? ও ঠিক আছে? কাঁদছে কি? সোহার তো ভীষণ কষ্ট হচ্ছে আর কান্না পাচ্ছে স্পর্শকে না পেয়ে। সোহা তো স্পর্শকে ভালোবাসে, স্পর্শ ওকে ভীষণ ভালোবাসে। গত কয়েকদিন দুজন কত সুন্দর সুন্দর সময় কাটিয়েছে, দুজন একসাথে কত শত স্বপ্ন দেখেছিল এই কয়েকদিন ধরে। সব আজ শেষ হয়ে গেছে। শ্রবণ নামক ঝড় আজ হুট করে সব ধ্বংস করে দিয়েছে। ওর স্বপ্ন, ওর অল্প কয়েকদিনের ভালোবাসা সব শেষ। বিছানার দিকে তাকায় আবার। সকলের ঘুম হারাম করে শান্তি কেড়ে নিয়ে নিজে শান্তির ঘুম দিয়েছে। শোভনের বলা কথাগুলো স্মরণ হয়। শোভন অনেকবার বলেছে স্পর্শ ওর ভাই না, তনিমা চৌধুরী ওর মা না। এরকম কথা কেন বলল শ্রবণ? সোহা তো বুঝতো, বুঝতে শেখার পর থেকেই জানে স্পর্শ আর শ্রবণ আপন ভাই। তনিমা চৌধুরী শ্রবণের নিজের মা। তনিমা চৌধুরী যদি শ্রবণের মা না হয় তাহলে শ্রবণের মা কে? সে কোথায়? স্পর্শ কি শ্রবণের সৎ ভাই? শ্রবণ তো এটাও বলল স্পর্শের সাথে ওর রক্তের কোনো সম্পর্ক নেই, স্পর্শ এই বাড়ির ছেলে না। আরও যেন কি কি বলল মনে নেই সোহার। সবকিছু কেমন সোহার মাথার উপর দিয়ে যাচ্ছে, বুঝতে পারছে না কিছুই। কি চলছে এই বাড়িতে? এত ঝামেলা কেন শুধু? শ্রবণ এই বাড়িতে আসলে একটা না একটা ঝামেলা হবেই। এই বেটা শ্রবণ চৌধুরী না হয়ে ঝামেলা চৌধুরী। শ্রবণ নাম রাখা না রেখে ঝামেলা রাখা উচিত ছিল। এর সব কিছুতেই সমস্যা আর শুধু ঝামেলা করে। পাঁচটার দিকে ঘুম ভাঙে শোভনের। শোয়া অবস্থায় সোয়া যেখানে বসেছিল সেখানেই তাকায়। সোহাকে দেখতে না পেয়ে আশেপাশে নজর বুলায়। দেখে সোয়া দরজার সাথে ঘেঁষে বসে আছে, হাঁটুতে মুখ গুজে। ওখানে বসে থাকার কারণ উদ্ঘাটন করতে দশ সেকেন্ডও সময় লাগে না শ্রবণের। শ্রবণ শোয়া থেকে উঠে বসে। গায়ের পাঞ্জাবি খুলতে খুলতে গম্ভীর স্বরে বলে, পালিয়ে যেতে পারতিস। তড়িৎ গতিতে মুখ তুলে শ্রবণের দিকে তাকায় সোহা। শ্রবণ পাঞ্জাবি রেখে উঠে দাঁড়ায়। ওয়াশরুমের দিকে এগিয়ে যেতে যেতে বলে, আমার অনুমতি ব্যতীত তুই ওয়াশরুমে যেতে পারবি না, সেখানে রুমের বাইরে যাওয়ার তো প্রশ্নই আসে না।
কথাগুলো বলে দ কথাগুলো বলতে বলতে ওয়াশরুমের দরজা ঠেলে ভেতরে প্রবেশ করে। সোহা আগের মতোই বসে রইল। জীবনে কি পাপ করেছে যে শ্রবণের মতো একটা সমস্যার সাথে ওর জীবন জড়িয়ে গেল। শাওয়ার নিয়ে কোমরে টাওয়াল পেঁচিয়ে বেরিয়ে আসে শ্রবণ। সোহা একবার তাকিয়ে সাথে সাথেই দৃষ্টি নামিয়ে নেয়। শ্রবণ কাভারের দিকে এগিয়ে যেতে যেতে বলে, ভুলেও তোর নোংরা দৃষ্টি আমার উপর দিবি না নোংরা মহিলা। বিয়ে ঠিক হয়ে সারেনি, পুরুষের সাথে ঢলাঢলি শুরু। আমি ড্রেস ছাড়া থাকলেও তুই চোখ তুলে তাকাতে পারবি না, তাকালে তোর চোখ উপড়ে নেব আমি। সোহা কিচ্ছু বলল না। শ্রবণ ট্রাউজার পরে টি শার্ট গায়ে জড়ায়, চুলগুলো আলতোভাবে মুছে ব্যালকনির দিকে আগায়। বেতের চেয়ারের উপর রাখা সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট বের করে ধরায়। এক টান দিয়ে ধোঁয়া উপরের দিকে ছেড়ে দেয়। গেটের দিকে চোখ যেতেই দেখে কয়েকজন গেস্ট বেরিয়ে যাচ্ছে। আরেক টান দিয়ে ধোঁয়া বাইরে উড়িয়ে দেয়। স্পর্শের নানা ভেতরের দিকে আসছিলেন। ওনার চোখ পড়ে শ্রবণের ব্যালকনির দিকে। দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। শ্রবণ সিগারেটে আরেকটা টান দিয়ে ধোঁয়া ছেড়ে দেয়। স্পর্শের নানা কিছুক্ষণ তাকিয়ে থেকে ভেতরের দিকে এগিয়ে আসেন। শ্রবণ ঘাড় কাত করে মুচকি হাসে। সেই আনন্দ হচ্ছে ওর। বিয়ে করে আসার পর থেকে এক একজনের চেহারা দেখে ওর নাচতে ইচ্ছে করছে। আহা শান্তি! সময় গড়ায়। বিকেল সন্ধ্যা পেরিয়ে রাত নয়টা বেজে গেছে। শ্রবণ একবারের জন্য রুম থেকে বের হয়নি আর। সোহা একপাশে দেয়ালের সাথে ঘেঁষে বসে আছে এখনো। একবার শুধু ওয়াশরুমে গিয়েছিল। শ্রবণ দাদার ফোনে মেসেজ পাঠায়, দাদা ভাই আমার খাবার দিয়ে যেতে বলো। ওর এখন নিচে গিয়ে ওই ডাইনি আর শয়তানগুলোর চেহারা দেখতে মোটেও ইচ্ছে করছে না। নিচে গেলেই শান্ত মেজাজটা গরম হয়ে আগ্নেয়গিরির মতো ব্লাস্ট করবে। পাঁচ মিনিট হওয়ার আগেই মেট খাবার দিয়ে যায় দুজনের জন্য। শ্রবণ নিজের খাবার নিয়ে খেতে শুরু করে। সোহার দিকে একবার তাকিয়ে আবার বিরিয়ানি তুলতে তুলতে বলে, না খেয়ে মরতে চাস নাকি এখনোই? খাবার খা, খেয়ে বেঁচে থাক। তুই মরে গেলে তো আমার শান্তি মরে যাবে, তাই তোর বেঁচে থাকা প্রয়োজন। দ্বিতীয়বার আর বলবো না, দ্রুত খা। শেষের কথাগুলো রাগী গলায় বলে। সোহা উঠে দাঁড়িয়ে শরীর টেনে নিয়ে আসে খাবারের কাছে। সেই সকাল দশটার সময় খেয়েছিল, তারপর সারা দিন ধরে না খাওয়া। শরীরে এখন শক্তি পাচ্ছে না, কেঁদে কেটে অবস্থা আরও খারাপ। মৃত্যুকে ভয় পায় সোহা। ও এখনোই মরতে চায় না, আরও অনেক বছর বাঁচতে চায়। দুপুরে খেতে ইচ্ছে করেনি, আর এখন শোভনের ভয়ে খাচ্ছিল না। শোভন আরেক লুম্মা মুখে পড়ে বলে, নিচে বসে খাবি? সোহা প্লেটে খাবার নিয়ে নিচেই বসে। শোভন বিছানায় বসে খাচ্ছে। সোহা বুঝতে শেখার পর থেকে কোনো দিন চেয়ার টেবিল ছাড়া বসে খাবার খায়নি, আর আজকে নিজ বাড়িতে ফ্লোরে বসে খেতে হচ্ছে।
কয়েক লোকমা জোর করে গিলে ফুপিয়ে ওঠে মেয়েটা। শ্রবণ বিরক্তিতে মুখ দিয়ে চ সূচক শব্দ উচ্চারণ করে। সোহার দিকে তাকিয়ে জোরে ধমক দিয়ে রাগী স্বরে বলে, মুখ দিয়ে আর একটা শব্দ বের হলে তোর মুখ সিল করে দেব সারা জীবনের জন্য। সোহা শ্রবণের দিকে তাকায় না, প্লেট হাতে নিয়েই আরও দূরে সরে বসে, যেন ভুল করে মুখ দিয়ে শব্দ বের হইলেও শ্রবণ শুনতে না পায়। খাওয়া শেষ হয় শ্রবণের, প্লেট নিচেই রেখে দেয় এলোমেলোভাবে। হাত ধুয়ে এসে কক্ষে কতক্ষণ ফোন চাপে। সোহার খাওয়া শেষ হতেই লাইট অফ করে দিয়ে বিছানায় উঠে শুয়ে পড়ে। গম্ভীর স্বরে বলে, তুই ফ্লোরে ঘুমাবি বিছানা বালিশ ছাড়া। মনের ভুলেও বিছানায় আসার সাহস করবি না, আর কাউচেও না। আর একবার যদি নাক টানার সাউন্ড আমার কানে আসে, সেদিনের কথা ভুলিসনি কিন্তু। সোহা বসে রইল আগের মতোই। জন্মের পর থেকে যেই মেয়ে তুলতুলে ম্যাট্রেসে ঘুমিয়ে বড় হয়েছে, সেই মেয়ে এখন এই শক্ত ফ্লোরে কিভাবে ঘুমাবে, তাও বিছানা বালিশ ছাড়া। বালিশ ছাড়া ঘুমানো যায়? কাউচেও ঘুমাতে নিষেধ করে দিয়েছে। একটা মানুষ এত এমন কিভাবে হতে পারে? একটুও কি দয়া মায়া নেই? আমি স্পর্শ নই যে তাকিয়ে তাকিয়ে দেখবি। নিজের দৃষ্টি সংযত কর, নয়তো তোর চোখ কানা করে দেব। দ্রুত ঘুরে বসে সোহা। অন্ধকারের মধ্যে কিভাবে বুঝলো সোহা বিছানার দিকে তাকিয়ে আছে। চলবে ইনশাআল্লাহ।